প্রাণান্তম কলিযুদ্ধম।
ধরেছি তোকে হারানো।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করব। তোমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে সকলে জেনে গেছো যে রাহুল দা আর সোনাইদি মিলে পুলিশ কেস করলো। কারণ আমি পুলিশ কেস করেছি তোমরা হয়তো এখন আর নতুন করে বলতে হবে না। সৌনিক অফিসিয়াল, সে একটা রোস্টার, সে মূলত রোস্ট ভিডিও আপলোড করে। তো সে একটি ভিডিও আপলোড করেছে যেটা ছিল যে অনন্যার বহু বিবাহ, মানে অনন্যা যে একজনের সাথে প্রেম করে অন্যজনের সাথে বিয়ে করছে, এই সমস্ত নিয়ে সে একটি সমস্ত কিছু পর্দা ফাঁস করে দিয়েছে এবং রাহুল দা এবং সোনাইদির বিষয়ে কিছু কথা শেয়ার করেছে, যেটার জন্যই কিন্তু রাহুল দা পুলিশ কেস করতে বাধ্য হলো। কি এমন কথা শেয়ার করেছিল দেখো, আমরা সকলে জানি যে রোস্টের মতো কিছু কাজ যদি করেছো তো অবশ্যই কিন্তু রোস্ট খেতেই হবে। এখন ছোট বড় সকলে কিন্তু রোস্ট খাচ্ছে, মানে কন্টেন্ট ক্রিয়েটাররা প্রায় প্রত্যেকে রোস্ট খাচ্ছে, কারণ ওরকম কাজ করছে। কারণ এখন কি রোস্টারদের কাছে রোস্ট খেলে কিন্তু ভিডিও ভাইরাল যায়, ভিউজ আসে, এইরকমই তারা কাজ করছে। রোস্ট খাওয়ার মতো কিন্তু কাজ করেছে অনন্যা, কারণ সেই বয়ফ্রেন্ড রিভিল করেছিল একটা ভিডিওতে। তো তোমরা সকলেই দেখেছো এটা, যে প্রদীপ দেওয়ার সাথে সে বয়ফ্রেন্ড রিভিল একটা ভিডিও আপলোড করেছে, তারাই সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপলোড করেছে। তো সেটা দেখার পর প্রত্যেকেই জেনে গেছে, তার ফ্যান ফলোয়ার্স, তাদের তো অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, তো সেখানে প্রত্যেকেই জেনে গেছে যে এখন রিলেশনশিপে আছে অনন্যা অফিসিয়াল। যেহেতু রিলেশনশিপে আছে প্রদীপ দার সাথে, আর তারপর হঠাৎ করে অনন্যাকে দেখা যায় অন্য একটি ছেলের সাথে বিয়ে করেছে, এটা কিন্তু দর্শকরা মেনে নিতে পারছে না। বলছি এটা কীরকম, একজনের সাথে সে বয়ফ্রেন্ড রিভিল করলো আর একজনকে বিয়ে করে নিল হঠাৎ করে। দেখো এইটা নিয়ে সে একটা রোস্ট ভিডিও আপলোড করেছে সৌনিক অফিসিয়াল। তবে দেখো এখন কিন্তু অনেকই রোস্টার রয়েছে যারা কিন্তু কোনটা রোস্ট আর কোনটা পার্সোনাল এটা তারা কিন্তু বুঝতে পারছে না। অনেক ভিউজের জন্য বা চ্যানেলকে গ্রো করার জন্য অনেক বাজে বাজে কথা ইউজ করছে এবং তারা বুঝছে না যে কোনটা রোস্ট আর কোনটা পার্সোনাল এটা। তো যাই হোক বন্ধুরা, সেও কিন্তু রোস্ট করেছিল অনন্যাকে, আর তার সাথে সাথে কিন্তু পর্দা ফাঁস করে দিয়েছে রাহুল দা এবং সোনাইদি। দেখো তারা এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে তাদের অরিজিনাল নামগুলো কিন্তু রিভিল করেনি, কিন্তু সৌনিক অফিসিয়াল তাদের অরিজিনাল নাম রিভিল করে দিয়েছে। তাছাড়া কিন্তু তাদের সম্পর্কে এমন এমন কথা শেয়ার করেছে, সত্যি খুব খারাপ লাগলো সেইগুলো শুনে। কিন্তু সৌনিক অফিসিয়ালের একটা জিনিস আমার ভালো লাগলো যে সেই একটু প্রতিবাদ করেছে, কারণ অনন্যার মতো যদি মেয়েরা এরকম কাজ করতে থাকে দিনের পর দিন, তাহলে কিন্তু অনেক নিরীহ ছেলের কিন্তু জীবন নষ্ট হয়ে যাবে। এখন সে বলছে যে প্রদীপ দার সাথে যে সে রিলেশনশিপে ছিল এবং প্রদীপ দার সাথে এখন বলছে কি একটা পরিস্থিতি হচ্ছে সেটা শুধুমাত্র প্রদীপ দাই জানে। তো সে কিন্তু রীতিমতো সত্যি তার আমি ইনস্টাগ্রামে ঢুকলাম, পুরো দেখছি এখন সাইডে সাইডে কিছুগুলো পোস্ট করছে এবং তাছাড়া কিন্তু নাকি প্রদীপদার বাড়ির লোক কিন্তু সৌনিক অফিসিয়ালকে জানিয়েছে যে তাদের বাড়িতে এখন কীরকম পরিস্থিতি হয়েছে, মানে সে আগে যেরকম ছিল সে কিন্তু এখন তেমনটা নেই, একটু ডিপ্রেশনে চলে গেছে, একটু না মানে ভালোই ডিপ্রেশনে চলে গেছে প্রদীপদা। কারণ অনন্যাকে সে মন থেকে ভালোবেসেছিল, সে সুখের সংসার করার জন্য মানে স্বপ্ন দেখতো, সে কিন্তু তাকে এরকমভাবে ঠকিয়ে দেবে সে কিন্তু ভাবতে পারেনি। হ্যাঁ, অনন্যা কিন্তু এরকম একটা ভুল করেছে, কারণ মানুষ মাত্রই ভুল হয়, অনন্যার ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু এরকম ভুল কিন্তু সে নাকি অনেকবারই করেছে। যাই হোক ঠিক আছে, কারণ সে রোস্টের মতো কাজ করেছে অনন্যা, অবশ্যই তাকে রোস্ট করা উচিত, কিন্তু অতটা পার্সোনাল অ্যাটাক করাটা কিন্তু আমার মনে হয় না যে ঠিক কাজ। তাছাড়া এদের যে নাম রিভিল করে দেওয়াটা, তারা যেহেতু সোশ্যাল মিডিয়াতে এসে কিছুই জানায়নি, এটাও কিন্তু আমার মনে হচ্ছে না যে ঠিক কাজ। তো যাক বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে যে অনিক অফিসিয়াল এই ভিডিওটি বানিয়ে খুব ভালো করেছে নাকি খারাপ করেছে? অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টস করে জানাবে। কারণ দেখো, আমি দুজনের পক্ষ নিচ্ছি না যে আমি সৌনিক অফিসিয়ালের সাপোর্টে আমি কথা বলছি বা রাহুল সোনাইদির দিকে সাপোর্ট করে কথা বলছি, এটা কিন্তু একদম না। আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বলছি। হ্যাঁ, সৈনিক অফিসিয়াল এটা ঠিক করেছে, সে প্রতিবাদ করেছে, এবং একটা জিনিস খারাপ লাগছে যে সে পার্সোনাল জিনিস, অর্থাৎ তাদের রাত যেগুলো জানায়নি সোশ্যাল মিডিয়াতে, সেই নামগুলো, অরিজিনাল নামগুলো তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে সমস্ত কিছু জানিয়ে দিয়েছে। বিশেষ করে এই জন্যই সোনাইদি এবং রাহুল দা তার নামে পুলিশ কেস করেছে। কথা বলতে কিন্তু অনেক রোস্টারই এখন রয়েছে, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য এরকম রোস্ট করছে বা বড় বড় ক্রিয়েটারদেরকে এমনি বাজে বাজে কথা বলছে। দেখো, সে কিন্তু রোস্টার মানে অবশ্যই একটু যোগ হবে, মানুষকে মনোরঞ্জন করবে বা তাদের যে কুকর্মগুলো সে মানুষের ভুলটা ধরিয়ে দেবে, মানে তারা কোন জিনিসটা ভুল করছে সেটা সে সোশ্যাল মিডিয়াতে এনে জানিয়ে দেবে। তাহলে কি হবে, মানে তারা যদি ভিডিওটা দেখে তাহলে না আমি এইটা করলাম, তাহলে আমাকে মানুষ খারাপ কথা বলছে, আমি এই কাজটা করব না, অর্থাৎ তাদের ভুলটা ধরিয়ে দেওয়া হচ্ছে রোস্টারদের কাজ। তা না করে কিন্তু এমনভাবে গালাগালি করছে যে তাদেরকে যদি রাস্তার মধ্যে বার হতে পারবে না পরের দিন, এরকমভাবে রোস্ট করছে। মানে এগুলো তো অবশ্যই পার্সোনাল অ্যাটাক, তাই না? আমি বলছি না যে সৌনিক অফিসিয়াল যে একটা খুব খারাপ রোস্ট করেছে বা অনেক বাজে বাজে কথা বলেছে, তবে হ্যাঁ, সে কিন্তু ওই যে রাহুল দা এবং সোনাদির সম্পর্কে যে নামগুলো রিভিল করে দিল, তারা কিন্তু এখনো সোশ্যাল মিডিয়াতে এনে জানায়নি, তো সে রিভিল করে দিল, এটা কিন্তু সত্যি তারা যেহেতু জানায়নি, এটা আমার মনে হচ্ছে না যে ঠিক কাজ। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, এটা জানিয়ে দিয়ে কি সে অনেক বড় ভুল করে ফেলেছে নাকি ঠিক করেছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, এরকম কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে চলছেই। তবে একটা জিনিস আমি দেখলাম যে সৌনিক অফিসিয়াল কিন্তু যে ভিডিওটা আপলোড করেছে যে অনন্যার বহু বিবাহ, সেখানে কিন্তু সে প্রমাণ সমিতেই ভিডিওগুলো আপলোড করেছে, মানে প্রমাণ দিয়ে দিয়ে মানে ভিডিওটা তৈরি করেছে, মানে সমস্ত কিছুই। কারণ অনন্যার যে প্রদীপদার সাথে যে ফটোগুলো, তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত কিছু কিন্তু রিমুভ করে দিয়েছে। যেদিন তারা বয়ফ্রেন্ড রিভিল করেছিল অনন্যার, সেদিন কিন্তু খুব সুন্দর করে ভিডিও বানিয়েছিল অনন্যার, নিজের পেজে ছিল সেটা, আমিও দেখেছি, এমনকি অনেকেই দেখেছে, সেটা কিন্তু রীতিমতো তার একটা ভাইরাল হয়ে গেছিলো ভিডিওটি।
এবং সেই ভিডিওটা তারা ডিলিট করে দিয়েছে। এমনকি ইনস্টাগ্রাম সমস্ত জায়গা থেকে কিন্তু প্রদীপ দাস সমস্ত কিছুই ডিলিট করে দিয়েছে, ফটো টটো সমস্ত কিছুই। কিন্তু তারপরেও কিন্তু সৌনিক অফিসিয়াল সমস্ত ফটো এবং সমস্ত কিছু প্রমাণ সমেত দেখিয়ে কিন্তু ভিডিওটি বানিয়েছে। এক্ষেত্রে কিন্তু আমার মনে হচ্ছে সে কিন্তু সত্যিই কথাই বলছে, কিন্তু হাজার সত্যি কথা বললেও কিছু কিছু জিনিস কিন্তু সোশ্যাল মিডিয়াতে না জানাই ভালো। হ্যাঁ, রাহুল এবং সোনাইদি নিজে জানায়নি যে তাদের অরিজিনাল নামগুলো রিভিল করেনি, সেটা কিন্তু সে রিভিল করে দিল। এটা আমি জানি না যে কতটা ঠিক বা কতটা ভুল, তবে অনন্যার এরকম ব্যবহারটা সে সোশ্যাল মিডিয়াতে এসে জানিয়েছে। অনন্যা ভুল করেছে এটা মানতেই হবে। তো সেই ভুলটা যে অনন্যাকে ধরিয়ে দিয়েছে এটা অবশ্যই ঠিক কাজ। কিন্তু বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে সৌনিক অফিসিয়াল যে অনন্যাকে রোস্ট করে সত্যি খুব ভুল কাজ করেছে, নাকি রাহুল এবং সোনাইদির যে তার নামে পুলিশ কেস করা এটা ভুল কাজ হয়েছে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, কারণ আমি দেখতে চাই যে তোমরা কাকে সাপোর্ট করছো, মানে তোমরা কি বুঝতে পারলে এই ভিডিওটি দেখার পর কার দোষ রয়েছে, অনন্যার নাকি সৌনিক অফিসিয়াল? মানে বিশেষ করে অনন্যা এই বিষয়ে কোনো কথাই বলেনি, সে নতুন সংসার করছে এই বিষয়ে। রাহুল এবং সোনাইদি কেস করেছে তার নামে, কারণ তাদের নামগুলো রিভিল করে দিয়েছে এবং সোনাইদির মায়ের সম্পর্কে সে কিছু কথা শেয়ার করেছে, এটার জন্য কিন্তু তার নামে পুলিশ কেস করেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কাকে সাপোর্ট করছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমি দেখতে চাই যে তোমরা এই ভিডিওটি দেখার পর কি বুঝতে পারলে, মানে কার দোষ রয়েছে। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।